আসসালামু আলাইকুম। বালা আছেন নি সকল আপনারা? আশা করি বালা আছেন। আমিও আলহামদুলিল্লাহ বালা আছি। তো আজ কতদিন পরে মানে একটা লং ভিডিও ছাড়লাম, সময় সুযোগ এবং শরীরও বেশি বালা নাই, সপ্তাহ মিলাইয়া আছি একটু ব্যস্ততার মাঝে। তো আজ কতদিন পরে আমার বাসার জায়গাত গেলাম, গিয়া মানে আমি নিজেও অবাক হয়ে গেছি যে আমার জায়গার মাঝে অত সুন্দর টমেটো হল হইছে, টমেটোর বিছরা। মোট কথা এটা একটা টমেটো টমেটোর বাগান হয়ে গেছে। আমি মানে এই বাগানটা জায়গাটা আমার, সবটা আমার, কিন্তু আরেকজনে করছেন, আমি তান্ডে দিছি যে আপনি অন্য ফলাইয়া খাওকা, অসুবিধা নাই, আমিও যখন দরকার নিয়ে খাইমু আর আপনি আপনার খাওকা বেচৌকা যা মনে করৌকা। আর কিছু উড়ি গাছ আছে, ওই দেখৌকা উড়ি গাছগুলা কিন্তু আমার লাগাইছি উড়ি গাছ। আর এটা হইল কি নিম পাতার গাছ। তো এই নিম পাতার গাছটা আমার ওই দেখৌকা অনেক বড় হয়ে যায়, ভালো লাগে নিম পাতার গাছটা দেখিয়া। ছোটো একটা নিম পাতার গাছ আমি লাগাইছি না, কিন্তু হইতা কি যেন হয়ে গেছে এবং সুন্দর জায়গার মাঝেও মাশাআল্লাহ নিম পাতার গাছটা হইছে। তো ওই দেখো আমার টমেটোর গাছগুলা, আপনারারে আমি একটু ভিতরে ঢুকিয়া দেখাইতাম চেষ্টা করলাম যে টমেটোগুলা কি সুন্দর ধরছে মাশাআল্লাহ। আর এটা হইল গিয়ে খদুর গাছ, বাংলা খদু, এটা আমার দোকা কত সুন্দর হয়েছে। এই উড়ি যারও এটাও আমার, মানে আমি নিজে লাগাইছি আর কি। আর এখানে আছে বিভিন্নতা। আর ওই দেখো আমার আশেপাশের মানে এই দৃশ্যগুলো আপনারা দেখাইলাম, জায়গার সব সাইটের দৃশ্যগুলো খুবই সুন্দর এবং বিকালে গেলে আমার কাছে খুবই ভালো লাগে, সময় কাটানোর একটা মানে উপায় কেন। ওই দেখো টমেটোর বাগানের ভিতরে আমি ঢুকছি, ওই দেখো ও সাইজের টমেটোগুলা হইছে, আর কয়েকদিনের ভিতরে ওই টমেটোগুলো আরো বড় হইব এবং এটা লাল হয়ে যাব। কেউ বিছা থেকে আনিয়া মাঝে মাঝে খাওয়া যাইব, সালাদও খাওয়া যাইব, টমেটো ভর্তা খাওয়া যাইব, বিভিন্নতা টমেটো তো মোটামুটি সব তার টমেটো দিলেও ভালো লাগে, মাংস তো দিলে ভালো লাগে একটা দুইটা। তো ওই দেখো সব টমেটোর গাছগুলো আমি আপনারারে দেখাইতাম চেষ্টা করলাম, অনেক ভালো লাগে টমেটোর গাছগুলা। ওই দেখো টমেটো হল যেন ধরছে, কি যা সুন্দর লাগে গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এখানে তো সারা দিন রোদ লাগে, ও কারণে এখানোর মানে বিশ্রাম যেটাও মানে লাগানি হয় সবটাও ভালো লাগে আর সুন্দরভাবে হয়, সবটা সুন্দরভাবে হয়। এখানে রোদের দরকার তো, মানে শাক সবজি লাগাইলে এখানেও রোদের দরকার আছে। আর এই সাইডে দিয়া মানে লম্বা বেগুন, লম্বা বেগুন যেটা হয় ও সাইডে দিয়া এটা লম্বা বেগুনের গাছ আছে। তো কিতা ভিডিও করতাম, ওই দোকা গাড়ি শব্দে ভালো লাগে না, গাড়ি সাইডে দিয়ে যার ওখানে ওই দোকা যাইরাম গিয়ে আমার রাস্তা বাই ওই দোকা রাস্তা বাসা। তো আস্তে আস্তে এখন আমি বাসায় যাই মৌ গিয়া। আপনারা সকল ভালো থাকুকা, সুস্থ থাকুকা। আসসালাম।